জগন্নাথ দেবের মূর্তি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই মূর্তিটি সম্পূর্ণ হয়নি। তাহলে কেন অসম্পূর্ণ মূর্তিটি বসানো হয়েছে? এর পিছনে রয়েছে একটি কাহিনী। সেই কাহিনীটি আজকের আপনাদের জানাবো।
শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
জগন্নাথ দেবের মূর্তি সম্পূর্ণ হয়নি কারণ কিংবদন্তি অনুসারে বিশ্বকর্মা যখন জগন্নাথ দেবের মূর্তি তৈরি করছিলেন তখন রাজা ইন্দ্রদ্যুম্ন কৌশলবশত তার তৈরি করা ঘরে উঁকি মেরেছিলেন। এতে বিশ্বকর্মা ক্ষুব্ধ হয়ে কাজ বন্ধ করে দেন এবং মূর্তির হাত ও পা অসম্পূর্ণ থেকে যায়। রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর একটি সুন্দর মূর্তি প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু বিশ্বকর্মাকে নিযুক্ত করেছিলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন যখন বিশ্বকর্মাকে জগন্নাথ দেবের মূর্তি তৈরি করতে বলেছিলেন তখন বিশ্বকর্মা একটি শর্ত দিয়েছিলেন। কি সেই শর্ত, চলুন জেনে নিই। তিনি বলেছিলেন, মূর্তি গড়ার সময় কেউ যেন তার ঘরে প্রবেশ না করে। কিন্তু রাজা ইন্দ্রদ্যুম্ন কৌশলবশত নির্দিষ্ট সময়ের আগেই ঘরে প্রবেশ করেন। ফলে বিশ্বকর্মা রেগে গিয়ে মূর্তি গড়া বন্ধ করে দেন এবং জগন্নাথ, বলরাম ও সুভদ্রার অসম্পূর্ণ মূর্তি রেখে চলে যান। এই কারণেই জগন্নাথ দেবের মূর্তি হাত ও পা নেই এবং এটি অসম্পূর্ণ অবস্থায় রয়েছে। অন্য একটি ব্যাখ্যাতে বলা যায়, জগন্নাথের এই অসম্পূর্ণ রূপটি তার ঐশ্বরিকতার প্রতীক। তার হাত না থাকা মানে তিনি তার ভক্তদের হাত দিয়ে নয়, বরং প্রেম ও আশীর্বাদ দিয়ে আলিঙ্গন করেন। কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আশা করি সবার রথযাত্রা ভালো গেছে।